আপনারা কি জানেন মানব মনের গভীর রহস্য এবং সাইকোলজির জগৎ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রকে প্রভাবিত করে? সাইকোলজি শুধু আমাদের আবেগ, চিন্তাধারা এবং ব্যক্তিত্বই নয়, বরং কাজের গতি প্রকৃতিকেও নিয়ন্ত্রণ করে। তো চলুন এবার জেনে নেওয়া যাক কিছু অবাক করা সাইকোলজিক্যাল ফ্যাক্ট সম্পর্কে। সূর্যের আলোয় সতেজতা। সকালের রোদ আপনার জীবনের এক অনন্য উপহার। সূর্যের আলো শুধু আমাদের শরীরে ভিটামিন ডি বাড়ায় না, এটি মানসিক চাপ কমিয়ে মনকেও সতেজ করে তোলে। গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত সূর্যের আলোয় সময় কাটান তারা বেশি কর্মক্ষম এবং ইতিবাচক হয়। এছাড়াও সূর্যের আলো আমাদের দেহে সেরোটোনিন হরমোনের মাত্রা বাড়ায়, যা আমাদের মেজাজ ফুরফুরে রাখে এবং সুখের অনুভূতি দেয়। তাই প্রতিদিন সকালে কিছুটা সময় সূর্যের আলোয় কাটান। জীবনের উদ্দেশ্য কাউকে বলবেন না। আপনি যদি জীবনে বড় কিছু করতে চান, তাহলে আপনার লক্ষ্য অন্য কাউকে না বলাই ভালো। গবেষণা বলে, লক্ষ্য অন্যকে বললে সফলতার সম্ভাবনা কমে যায়। কারণ যখন আপনি আপনার লক্ষ্য কাউকে জানান, তখন আপনার মন ভেবেই নেয় কাজটি ইতিমধ্যে হয়ে গেছে, আর তাতে আপনি আপনার লক্ষ্যে পৌঁছানোর অনুপ্রেরণা হারাতে পারেন। তাই নিজের লক্ষ্য নিজের মধ্যেই রাখুন, এতে আপনি আরও উৎসাহিত হবেন এবং আপনার লক্ষ্যের দিকে এগিয়ে যাবেন। মাল্টিটাস্কিং একটি ভুল ধারণা। বৈজ্ঞানিক গবেষণা বলছে, মানুষের মস্তিষ্ক একসঙ্গে একাধিক কাজ নির্ভুলভাবে করতে পারে না। মাল্টিটাস্ক করার সময় মস্তিষ্ক দ্রুত এক কাজ থেকে অন্য কাজে সুইচ করে, যা টাস্ক সুইচিং নামে পরিচিত। এই সুইচিং প্রক্রিয়ায় মনোযোগের ঘাটতি ঘটে এবং কর্মক্ষমতা কমে যায়। তাই একটি নির্দিষ্ট সময় কেবল একটি কাজের উপরই মনোযোগ কেন্দ্রীভূত করার চেষ্টা করুন। অতিরিক্ত ঘুমের প্রভাব। ঘুম শরীরের জন্য অপরিহার্য, কিন্তু অতিরিক্ত ঘুম আমাদের বায়োলজিক্যাল ক্লককে নষ্ট করে দেয়। এতে আমরা আরও বেশি ক্লান্ত বোধ করি। এটি দীর্ঘমেয়াদে ওজন বৃদ্ধি এবং বিষণ্ণতারও কারণ হতে পারে। নিয়মিত ঘুমের সময়সূচি অনুসরণ করলে আপনি আরও সুস্থ এবং সতেজ অনুভব করবেন। তাই ঘুমের পরিমাণের উপর নিয়ন্ত্রণ রাখুন এবং সঠিক সময়ে ঘুমানোর অভ্যেস করুন। আরামদায়ক ঘুমের জাদু।
একটি আরামদায়ক ঘুম কেবল আমাদের শরীরকে সতেজ করে না, এটি আমাদের স্মৃতিশক্তি এবং মনোযোগ বাড়ায়। ভালো ঘুমের জন্য একটি নির্দিষ্ট সময়ে শুয়ে পড়া এবং আরামদায়ক ঘুমের পরিবেশ তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। ঘুমের আগে ইলেকট্রনিক ডিভাইস এড়িয়ে চলুন। গভীর ও প্রশান্ত ঘুম আপনার সৃজনশীলতা এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা বৃদ্ধি করে। কাজ করানোর সঠিক কৌশল। কাউকে দিয়ে সুন্দরভাবে কোনো কাজ করাতে চান? তাহলে কঠোর আদেশ নয়, বরং একটি আন্তরিক অনুরোধ করুন। মানুষ সাধারণত এমন কাজে বেশি আগ্রহ হয় যা তারা স্বেচ্ছায় করতে পারে বা যেখানে তারা সম্মানিত বোধ করে। অনুগ্রহ করে বা আপনার সহায়তা প্রয়োজন, এই ধরনের বাক্য ব্যবহার করলে তারা আরও উদ্যম ও নিষ্ঠার সাথে আপনার কাজটি সম্পন্ন করবে। কেউ মিথ্যে বলছে কিনা কিভাবে বুঝবেন? মিথ্যে বলার কিছু সাধারণ ব্যাপার লক্ষ্য করুন। মিথ্যে বলার সময় অনেকে হাত পা বেশি নাড়ানো, ঘাম হওয়া বা শ্বাস প্রশ্বাসের হার বেড়ে যেতে পারে। কণ্ঠের টোন হঠাৎই পরিবর্তন হতে পারে অথবা কথা বলার গতি বেড়ে যেতে পারে। প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে অপ্রয়োজনীয় বিস্তারিত যোগ করা অথবা কথায় অসঙ্গতি থাকা। মুখে হাসি থাকলেও চোখে উদ্বেগের ছাপ থাকতে পারে। তবে মনে রাখবেন, কেউ কেউ এসব লক্ষণ ছাড়াও মিথ্যে বলতে পারে। এই ধরনের মানুষের ক্ষেত্রে সতর্ক থাকুন এবং প্রয়োজনে তাদের সঙ্গ এড়িয়ে চলার চেষ্টা করুন। বিশ্বাস ও সততা একটি সুন্দর ও সুস্থ সম্পর্কের ভিত্তি। আশা করি এই সাইকোলজিক্যাল ব্যাপারগুলো আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে সাহায্য করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের Banglatuts চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।